আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। তৈরি করে ফেললাম খুবই লোভনীয় একটা আচার রেসিপি, আর সেই রেসিপিটা হচ্ছে লইট্টা শুটকির আচার রেসিপি। আচার তো অনেক রকমের খেয়েছেন, একবার হলে চেষ্টা করবেন এরকম লোভনীয় একটা আচার রেসিপি তৈরি করে খেতে। অবশ্যই কিন্তু মুখে লেগে থাকবে, বারবার কিন্তু এরকম একটা লোভনীয় আচার রেসিপি তৈরি করতে মন চাবে। আর এটা দীর্ঘদিন সংরক্ষণ করে কিভাবে রাখতে হয় সেটা আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ, যদি আপনারা আমার সাথে থাকেন। আর এখানে আমি প্রিয় ভিউয়ার্স, আমি লইট্টা শুটকি নিয়েছি, আর লইট্টা শুটকিকে আমি কুসুম গরম পানি দিয়ে খুব ভালো করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। চেষ্টা করবেন এখানে যেন কোনো পানি না থাকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এখানে কিন্তু কোনো পানি না, আমি একদম কিন্তু লইট্টা শুটকিটা একেবারে শুকিয়ে নিয়েছি। আর এখানে ভিউয়ার্স আমি নিয়েছি সরিষা বাটা, আর এখানে আমি কালো সরিষা ইউজ করেছি। আর এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা। আর এই তিনটা উপকরণে কিন্তু ভিউয়ার্স আমি ভিনেগার দিয়ে ইউজ করেছি, কেননা এই ভিনেগার এই জন্য ইউজ করি যেহেতু এটা দীর্ঘদিনের জন্য একটু সংরক্ষণ করে রাখবো, সেক্ষেত্রে কিন্তু একটু ভিনেগার দেওয়া। আর এখানে আমি আস্ত রসুন নিয়েছি, আস্ত কাঁচামরিচ নিয়েছি। এই আচার রেসিপিতে অবশ্যই আপনারা এই আস্ত জিনিসগুলো ইউজ করবেন। আর এখানে নিয়েছি পাঁচফোড়ন, আর পাঁচফোড়ন আমি আমার শুটকি অনুযায়ী কিন্তু নিয়েছি। আপনারা যদি শুটকির পরিমাণটা একটু বেশি দিতে চান সেক্ষেত্রে কিন্তু আর একটু বেশি বাড়িয়ে দিতে পারেন। এদিকে নিয়েছি আমি শুকনো মরিচ, আর শুকনো মরিচটা আমি একটু পাটা পাটাই নিয়েছি। আপনারা যদি আস্ত দিতে চান তাও কোনো সমস্যা নেই। প্রিয় ভিউয়ার্স, এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল নিয়েছি। আর যেহেতু আমি লইট্টা শুটকিটা আচার করবো সেক্ষেত্রে কিন্তু এখানে আমি সরিষার তেলের পরিমাণটা একটু বেশি নিয়েছি, যেহেতু সরিষার তেলটা একটু উপর উপর করে থাকলে কি আচারটা দীর্ঘদিন থাকবে, ভালো থাকবে, আর যখন মন চাইবে তখনই খেতে খেতে ভালো লাগবে। আসলে কি লইট্টা শুটকি এমন একটা জিনিস, লইট্টা শুটকি বাদে যে কোনো শুটকি কিন্তু আমরা খেতে খুবই পছন্দ করি। বাট অনেক সময় আমরা লইট্টা শুটকি বলেন যে কোনো শুটকি বলেন, আসলে এটা তৈরি করতে মনে হয় যেন মাছ মাংস থেকেও বেশি উপকরণ লাগে। সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক সময় খেতে মন চাইলে আমরা খেতে পারি না। সেক্ষেত্রে আমার আজকের এই রেসিপিটা প্রিয় ভিউয়ার্স, আপনারা আমি যেভাবে আজকের এই লইট্টা শুটকি রেসিপিটা আমি শেয়ার করতে যদি আপনারা তৈরি করেন ইনশাল্লাহ আমি বলতে পারি যে এই শুটকিটা অনেক দিন থাকবে আর এতে কোনো সমস্যা হবে না। তো কথা বলতে বলতে এদিকে আমি পরিমাণ মতো আমি সরিষা বাটা দিয়ে দিচ্ছি। আর সরিষা বাটাটা এখানে কিন্তু আমি 1 চামচ ইউজ করেছি। আর সেই সাথে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। অবশ্যই এখানে লাল মরিচের গুঁড়াটা ইউজ করতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর লাল মরিচটা এটা একটু কালারফুল লাল মরিচ, আর আপনারা চাইলেই মিষ্টি লাল মরিচটা ইউজ করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি জিরা ধনিয়া গুঁড়া। আর অবশ্যই এখানে জিরা ধনিয়াটা দিতে হবে, আর সেটা কিন্তু অল্প পরিমাণ দিবেন ভিউয়ার্স, বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু এটা আচার রেসিপি সেক্ষেত্রে বেশি দিলে ভালো লাগবে না। চেষ্টা করবেন জিরা ধনিয়া দুটো মিলে হাফ চামচ দিতে। আর একটা আমি দারচিনি দিয়ে দিলাম। আর হচ্ছে এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। এই পর্যায়ে হবে চুলার আঁচটা যেন হাই হিটে না থাকে, মাঝারি আঁচে থাকে, তাহলে কিন্তু মশলাটা খুব সুন্দর করে কিন্তু কষতে হবে, কষে যাবে। আর হাই হিটে হলে কি এটা এখানে যেহেতু কোনো পানি ইউজ করা যাবে না, সেক্ষেত্রে হাইটে থাকলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, ভালো করে কষানো হবে না। আসলে আচার রেসিপি এমন একটা জিনিস, এখানে কিন্তু মশলাটা যত বেশি কষানো হবে ততই কিন্তু আচারটা দীর্ঘদিন থাকবে এবং সেটা ভালো থাকবে, স্মেলটাও কিন্তু ভালো থাকবে। আর এই পর্যায়ে আমি এখানে গরম মশলা 1 চামচ দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে গরম মশলাটা ইউজ করতে হবে। আর গরম মশলাটি দিয়ে কিন্তু আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর চেষ্টা করবেন অবশ্যই লো হিটে চুলাটা রেখে এটাকে ভালো করে কষিয়ে নিতে। তো এই পর্যায়ে আমি এখানে আস্ত রসুনগুলো দিয়ে দিচ্ছি। এই লইট্টা শুটকির আচার রেসিপিতে সবচেয়ে মজার এবং লোভনীয় যে উপকরণটা প্রিয় ভিউয়ার সেটা হচ্ছে রসুন। অবশ্য আপনারা এখানে বেশি রসুন ইউজ করবেন। এখানে যত বেশি রসুন ইউজ করা যায় আসলে এটার মজাটাই কিন্তু ততটাই পাওয়া যায়। তো এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর লবণটা আসলে আমি বলতেছি না, কেননা এটা প্রত্যেকের স্বাদ অনুযায়ী কিন্তু আমরা যখন রান্না করি আমরা সেই পর্যায়ে কিন্তু দিয়ে থাকি। সো এখানে তারপরেও আমি 1 চামচের মতো ইউজ করেছি। তো এই দেখুন প্রিয় ভিউয়ার্স, আমার সরিষার তেলটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই কিন্তু উপরে উঠে গিয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আমি এখানে কোনো পানি ইউজ করবো না। প্রিয় ভিউয়ার্স, একটা জিনিস খেয়াল রাখবেন, এই আচার রেসিপিতে কোনো প্রকার পানি বা চিনি কিছু ইউজ করবেন। যদি আপনারা চিনি ইউজ করতে চান সো দিতে পারেন, বাট আমি ইউজ করব না, কেননা লইট্টা শুটকি আচার রেসিপিতে আসলে চিনি দিলে ভালো লাগে না। তো এই তো কথা বলতে বলতে আমি ঝরঝরা লইট্টা শুটকিটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে এই পর্যায়ে কিন্তু আমি খুব সুন্দর করে নেড়েচেড়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমার চুলার হিটটা কিন্তু একেবারে লো হিটে রেখেছি, কেননা যদি লো হিটে না রাখি তাহলে কিন্তু আচারটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর তেলটা কিন্তু উপর দিয়ে ভাসা দেবে না। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন লো হিটে রেখে একটু সময় ধরে কিন্তু এই আচার রেসিপিটা তৈরি করতে, কেননা দীর্ঘদিনের সংরক্ষণের একটা আচার যদি আমরা হুটহাট করে তৈরি করে ফেলি সেটা কিন্তু আসলে কিন্তু সঠিক সময় পর্যন্ত থাকে না, এটা অল্প কয়েকদিনে নষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হয় একটু সময় ধরে চুলার আঁচটা লো হিটে রেখে আচার রেসিপি তৈরি করা। সেটা যে আচারই হোক না কেন, আমি মনে করি লো হিটে রেখে আচারটা যদি তৈরি করি সেটা কিন্তু দীর্ঘদিন কিন্তু সংরক্ষণ করে রাখা যায়, কেননা প্রতিটা মশলা কিন্তু এই উপকরণের মধ্যে কিন্তু যায়। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু নেড়ে চেড়ে দিয়েছি প্রিয় ভিউয়ার্স। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঢাকনা। ঢাকনা দিয়ে মিনিমাম আমি 5 মিনিটের জন্য এটাকে আমি রান্না করে নেব। আর খেয়াল রাখবেন চুলার আঁচটা কিন্তু লো হিটে রাখতে হবে। তো আমার 5 মিনিট হয়ে গেছে প্রিয় ভিউয়ার্স। দেখুন মাশাআল্লাহ তেলটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু উপর দিয়ে ভাসা দিছে। তার মানে কি এইটা কিন্তু নিচে দিয়ে একদম লাগেনি, যেহেতু আমি খুব চুলার আঁচটা কিন্তু লো হিটে রেখেছি। তো এই তো এখান থেকে কিন্তু অনেকটাই কিন্তু তেল মানে ভেসে গেছে। তো এই পর্যায়ে আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর চেষ্টা করবেন এটা একটু কিছুক্ষণ পরে পরে এটা নেড়ে চেড়ে দিতে, যেহেতু এখানে কোনো চিনি বা পানি ইউজ করা হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু একটু বারবার নেড়ে চেড়ে দিতে হবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে টমেটো। আর টমেটোটাকে কিন্তু আমি ছোটো করে কেটে মানে একদম যাতে কোনো পানি না থাকে সে পর্যায়ে কিন্তু আমি টমেটোটাকে রেখেছি। তো এই পর্যায়ে আমি টমেটোগুলো এখানে কিন্তু আমি একটা টমেটো ইউজ করেছি। আর প্রিয় ভিউয়ার্স, এখানে যে কাঁচামরিচ আমি কিন্তু এইগুলো কিন্তু আস্ত দিইনি, দুই ভাগ করে দিয়েছি। আর চেষ্টা করবেন লইট্টা শুটকির মধ্যে এভাবে কাঁচামরিচ ইউজ করতে। আর এভাবে কাঁচামরিচ ইউজ করলে কি এই কাঁচামরিচটা কিন্তু একটু আস্ত থাকে আর খেতে এতটাই মজা লাগে, আসলে তৈরি না করলে এটা একদমই বুঝতে পারবেন না।
কেননা এটা লইট্টা শুটকির সাথে খুব সুন্দর করে মিশে যায়। আর অনেক সময় আমরা কী করি, মানে দুই ভাগ করে করে দিই, আসলে সেটা কিন্তু খেতে ভালো লাগে না, সেটা একেবারে মিশে যায়, আস্ত কিন্তু থাকে না। তো এ পর্যায়ে আমি দুটো উপকরণ দিয়েছি, আমি আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমি কিন্তু এবার আবার 5 মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর যতক্ষণ পর্যন্ত এই লইট্টা শুটকিটা একেবারে আস্তে আস্তে মানে ভেঙে ভেঙে না যায়, সে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটাকে রান্না করতে থাকবো। তো প্রিয় ভিউয়ার্স, 5 মিনিট পরে কিন্তু আমি আবার ঢাকনা উল্টে আপনাদেরকে দেখাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কিন্তু কালার এসেছে, যেটা একেবারে প্রকৃত কালার। আর এই দেখুন লইট্টা শুটকিটা কিন্তু অনেকটাই কিন্তু ভেঙে গেছে। আর সেই সাথে কাঁচামরিচগুলো দেখুন ভিউয়ার্স একদম কিন্তু আস্ত রয়েছে। আর এইভাবে কাঁচামরিচ দিলে কি এটা আস্ত থাকে, জাস্ট ফ্লেভারটা বাইর হয়, খুবই ভালো লাগে খেতে। তো এই পর্যায়ে আমি এখানে শুকনো মরিচ তেলে রেখেছি আর আমি সেটাই ইউজ করতেছি। আর এই শুকনো মরিচটা কিন্তু অবশ্যই এভাবে দিতে হবে। আর সেক্ষেত্রে আমি এখানে যে আপনারা পাঁচফোড়ন দেখেছেন, এটা কিন্তু আমি তেলে নিয়েছি অফ ক্যামেরা। অবশ্য খুব সুন্দর করে একটা কালার যেমন একটা স্মেল আসে সেভাবে ভেজে কিন্তু এটা রাখতে হবে। আর খেয়াল রাখবেন এই পাঁচফোড়নটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না, তিতো তিতো ভাব আসবে। তো এ পর্যায়ে কিন্তু আবার আমি দুটো উপকরণ দিয়ে কিন্তু খুব সুন্দর করে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এটা যত নাড়াচাড়া করতেছি, যত কিন্তু আমি চুলাতে কিন্তু লোহিটে রেখেছি, ততই কিন্তু দেখুন এটা কিন্তু অনেকটাই মাখা মাখা হয়ে গেছে, একদম আচার আচার ভাব এসে গেছে। এই পর্যায়ে আবার ঢাকনা দিয়ে দিলাম। আবার আমি 5 মিনিট পরে ঢাকনা উল্টিয়ে দেখাচ্ছি। প্রিয় ভিউয়ার্স দেখুন যে এখন প্রকৃত কালারটা কীভাবে এসে, আর এটা কতটা মাখা মাখা হয়ে গেছে। আর দেখুন এভাবে যদি সময় ধরে আচার যদি আমরা তৈরি করি, আসলে সে আচার কিন্তু কখনোই নষ্ট হবে না। আর এটাতে কিন্তু বা আবার আলাদা করে ভিনেগার দেওয়া কিছুই প্রয়োজন হয় না, আমি যেটা মনে করি, যেটা আমি করে এসেছি আগে থেকে। আর এই পর্যায়ে আমি আবার এখানে দিয়ে দিলাম গরম মশলা। আর গরম মশলা দিয়ে প্রিয় ভিউয়ার্স আমি খুব ভালো করে নেড়ে চেড়ে কিন্তু এটাকে আমি চুলাটা একেবারে বন্ধ করে দেব। আমার আর দরকার নেই চুলাতে এই আচার রেসিপিটা রাখার। এখন আমি এটাকে রেস্টে রাখবো। রেস্টে রাখার পরে কিন্তু আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি প্রিয় ভিউয়ার্স। প্রিয় ভিউয়ার্স মাশাআল্লাহ দেখুন কত সুন্দর একটা আচার রেসিপি আমি তৈরি করে ফেললাম। যখনই খেতে মন চাইবে তখনই কিন্তু টেবিল থেকে নিয়ে কিন্তু আমরা সবাই কিন্তু এটাকে খেতে পারি। তো এখন আমি একটা কাচের বয়ম নিয়েছি প্রিয় ভিউয়ার্স, আচারের জন্য বিশেষ করে যেহেতু এটা শুটকি আচার, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন কোনো প্লাস্টিকের বয়মে না নিয়ে এরকম ছোটো ছোটো কাচের বয়মে রাখতে। কেননা এরকম ছোটো ছোটো কাচের বয়মে আচার রাখতে কিন্তু আমার খুবই ভালো লাগে। কেননা এরকম ছোটো ছোটো বয়মে রেখে ডাইনিংয়ে রেখে দিলাম, যখন যার খেতে মন চাইলো তখনই কিন্তু সে নিয়ে খেলো। তো এইভাবে কিন্তু খেয়াল রাখবেন শুকনো কাচের বয়মে আচারগুলোকে খুব নিতে আর একটু চাপিয়ে চাপিয়ে রাখবেন, তখন কিন্তু এটা পরবর্তীতে নিতে কিন্তু এতটাই ভালো লাগে। তো ভিউয়ার্স আমি কিন্তু খুব চেপে চেপে কিন্তু আচারটা রাখতেছি। তো আমার আচার রেসিপিটা কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। প্রিয় ভিউয়ার্স যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমি আচার রেসিপিটা কিন্তু সম্পূর্ণ শেষ করে ফেললাম। তো আমার আচার রেসিপি কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে জানাবেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। আল্লাহ হাফিজ।